এখানে কিন্তু এখন থেকে প্রায় 45-50 মিনিট আগে, অর্থাৎ 10টা ঘড়িতে সময় যখন 10টা বেজে 20 মিনিট, সেই সময়টাতেই কিন্তু এখানে একটি বিস্ফোরণের ঘটনা ঘটেছে। অনেকেই ধারণা করছে এটি ককটেল বা ককটেল সাদৃশ্য কোনো বস্তু হবে হয়তো। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি রাজু ভাস্কর্যের ঠিক এই জায়গাটাতে এই বিস্ফোরণের ঘটনা ঘটে। ইতিমধ্যেই পুলিশ কিন্তু সেই জিনিসটি, বোমা সদৃশ যে জিনিসটি এখানে ফোটানো হয়েছে, বিস্ফোরিত হয়েছে, পুলিশ কিন্তু নিয়ে গিয়েছে এখান থেকে, সেটি উদ্ধার করেছে। এবং আমরা দেখানোর চেষ্টা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এখানে আস্তে আস্তে জড়ো হচ্ছেন। তাদের একটি বিক্ষোভ মিছিলের কথাও রয়েছে, কিছুক্ষণ পরে হয়তো সেটি শুরু হবে। আমরা দেখেছি গতকালকেও কিন্তু রাত 10টা 38 মিনিটে বাংলা মোটরে এনসিপির যে কার্যালয়, সেই এনসিপির কার্যালয়ের নিচে কিন্তু ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে এবং সেখানে প্রায় 3 জন আহত হয়েছিল আমরা দেখেছিলাম। এবং আজকেও এখানে একটি বিস্ফোরণের ঘটনা ঘটেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি বোর্ডের রাজু ভাস্কর্যের ঠিক পাশে এখানে যে বিস্ফোরণ, সেই বিস্ফোরণের চিহ্ন কিন্তু স্পষ্ট এখানে দেখা যাচ্ছে। আমরা জানতে পেরেছি পুলিশ কিছুক্ষণ পূর্বে কিন্তু এটি উদ্ধার করে তাদের পুলিশের হস্তক্ষেপে কিন্তু সেই বোমা সদৃশ্যকে বা ককটেল জাতীয় যে জিনিসটি বিস্ফোরিত হয়েছে সেটি উদ্ধার করে নিয়ে গিয়েছে। এখানে কিন্তু উৎসুক জনতা, ছাত্র জনতা, তারা কিন্তু এটি পর্যবেক্ষণের জন্য, দেখার জন্য অনেকে ভিড় করছেন এবং এটির প্রতিবাদে সবাই ধারণা করছে যে রাজু ভাস্কর্যের ঠিক এই রাস্তার এই পাশ থেকেই কিন্তু এটি মারা হয়েছে বলে ধারণা করা হচ্ছে এবং বিস্ফোরণটি ঘটেছে ঠিক এই জায়গায়, যার চিহ্ন এখনো স্পষ্ট এখানে দেখা যাচ্ছে যে ককটেল বা ককটেল জাতীয় ককটেল সাদৃশ্য কিছু একটি এখানে বিস্ফোরিত হয়েছে, তার চিহ্ন কিন্তু এখনো স্পষ্ট এখানে বোঝা যাচ্ছে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা, আপনাদের দেখানোর চেষ্টা করছি রাজু ভাস্কর্যের পাদদেশে তারা কিন্তু একে একে এখানে জড়ো হচ্ছে। কিছুক্ষণ পরেই তাদের একটি বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবার কথা রয়েছে আমরা যতটুকু জানতে পেরেছি। তবে এই ককটেল বিস্ফোরণের ঘটনায় এখন পর্যন্ত কোনো হতাহতের, এখন পর্যন্ত কোনো আহতের ঘটনা ঘটেছে বলে আমরা জানতে পারিনি। এবং এখানে যারা ছিলেন প্রত্যক্ষদর্শী, তাদের কাছ থেকে আমরা জানার চেষ্টা করব তারা আসলে কি দেখেছিলেন। তাহলে এখানে আসলে কি কি ঘটেছিল, কি দেখেছেন আপনারা, ঘটনাটা আসলে কি?
যেমনটা তারা বলছিলেন যে এখানে কিন্তু বিস্ফোরণের একটি শব্দ হয়, শব্দের পর পরই অনেক ধোঁয়া উঠেছিল। যারা এখানে প্রত্যক্ষদর্শী ছিলেন তাদের বরাতে আমরা জানতে পেরেছি। আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটি ক্যাম্পাস, যে ক্যাম্পাস দেশের একটি ক্যাম্পাসে এরকম একটি ঘটনা, এ ঘটনা কিন্তু অনেকটা আতঙ্ক বহন করে এবং অনেকটা বিরল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বেশ কয়েক বছরের ইতিহাসে অন্তত ককটেল বিস্ফোরণ, বোমা বিস্ফোরণ এ জাতীয় ঘটনা আমরা প্রত্যক্ষ করিনি, কিন্তু হঠাৎই বেশ কয়েকদিন যাবৎ আমরা গতকালকেও দেখেছি বাংলা মোটরে এনসিপির যে কার্যালয়, কেন্দ্রীয় কার্যালয়, সে কেন্দ্রীয় কার্যালয়ের বাইরে কিন্তু এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনকে লক্ষ্য করে একটি ককটেল বিস্ফোরণ করা হয় এবং সেখানে 3 জন আহত হয়েছিল আমরা দেখেছি। এবং একদিন না পেরোতেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে একটা দেশের স্বনামধন্য বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের মধ্যে কিন্তু এ ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে, যেটি দেশের সার্বিক নিরাপত্তা পরিস্থিতি, আইন শৃঙ্খলা পরিস্থিতিকে প্রশ্নবিদ্ধ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দেখানোর চেষ্টা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা এই বিস্ফোরণের ঘটনা শোনা মাত্রই কিন্তু একে একে তারা টিএসসি মোড়ে রাজু ভাস্কর্যের সামনে জড়ো হতে শুরু করেছে। আমরা ইতিপূর্বে দেখেছি যে কিছুক্ষণ পূর্বে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর এখানে এসে পরিদর্শন করে গিয়েছে এবং যে ককটেল সদৃশ যে বস্তুটি সেটি কিন্তু পুলিশ নিয়ে গিয়েছে। আমরা এখনো দেখতে পাচ্ছি এখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা টহল দিচ্ছেন। এই ঘটনার পরপরই কিন্তু ঘটনাটি ব্যাপকভাবে আলোড়ন সৃষ্টি হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা তারা অনেকটা আতঙ্কে, তাদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে, তাদের মধ্যে উৎসাহ মোটামুটি বিরাজ করছে। তারা মূল ঘটনাটা কি সেটি জানার জন্য, সেটি দেখার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে রাজু ভাস্কর্য, সেই রাজু ভাস্কর্যের কাছে আসছেন। আমরা পাশে দেখানোর চেষ্টা করছি, এখানে কিন্তু ওয়াসার একটি কাজও চলছে, ওয়াসার কনস্ট্রাকশনের একটি কাজ চলছে রাজু ভাস্কর্যের পাশে। এবং এই একটি ফাঁকা রাজু ভাস্কর্য, এই যে ঘটনাটি ঘটেছে রাত ঠিক 10টা 20 মিনিটের আশেপাশে, সেই সময় কিন্তু অনেকটা ব্যস্ত থাকে রাজু ভাস্কর্য। এখানে কিন্তু শিক্ষার্থীদের যাতায়াত, সাধারণ মানুষের যাতায়াত সব মিলিয়ে রাজু ভাস্কর্য বা টিএসসি সবসময় ব্যস্ত একটি জায়গা। সে ব্যস্ত জায়গায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটি জায়গায় ককটেল বিস্ফোরণ কিন্তু আসলেও শিক্ষার্থীদের ভাবায়, সাধারণ মানুষদের ভাবায়, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, দেশের সাধারণ মানুষদের নিরাপত্তার যে জায়গাটি সেটিকে কিন্তু ব্যাপকভাবে প্রশ্নবিদ্ধ করে।
এবং আমরা জানতে পেরেছি দর্শক, এই ককটেল বিস্ফোরণ বা বোমা সদৃশ যে বিস্ফোরণটি ঘটেছে যে বস্তুটির, তার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা একটি বিক্ষোভ মিছিল হয়তো বা কিছুক্ষণের মধ্যেই বের করবেন বলে আমরা নিশ্চিত হয়েছি। এবং আমরা দেখানোর চেষ্টা করছি আস্তে আস্তে কিন্তু রাজু ভাস্কর্যের পাদদেশে অনেক শিক্ষার্থী এসে পৌঁছেছেন, তারা জটলা বাড়ছেন নিজেদের মধ্যে। এই ককটেল বিস্ফোরণের যে ঘটনা ঘটেছে তা নিয়ে তাদের মধ্যে উত্তেজনা, উৎসাহ বিরাজ করছে, একে অপরের সাথে আলোচনা করছে। আমরা জানিয়ে রাখতে চাই দর্শক, গত কয়েকদিন ধরেই কিন্তু ঢাকার মধ্যে এই ঘটনাটাই ককটেল বিস্ফোরণের বা বোমা সদৃশ কিছু বস্তু, এসব বিস্ফোরণের ঘটনা কিন্তু হরহামেশাই ঘটছে। বিগত কয়েকদিন আমরা দেখেছি, গত পরশু দিন আমরা দেখেছি বাংলা মোটরে একটি বিস্ফোরণের ঘটনা ঘটে। গতকালকে আমরা দেখেছি, কালকে রাত 10টা 38 মিনিটে এনসিপি, জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন এবং তাদের দলের কিছু নেতাকর্মীকে লক্ষ্য করে ককটেল বিস্ফোরিত হয় এবং তিনজন সেখানে আহত হয়েছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক নেতা সহ মোট তিনজন আহত হয়েছিল আমরা দেখেছি। এবং তার প্রতিবাদে কিন্তু এনসিপি বাংলা মোটর মোড় থেকে তাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং কর্মীদের নিয়ে কিন্তু একটি মিছিল করেন। মিছিলটি বাংলা মোটর থেকে শুরু হয়ে শাহবাগ এসে শেষ হয়েছিল এবং আজকেও একদিন না পেরোতেও একদিন না পেরোতে আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটি শিক্ষা প্রতিষ্ঠানের জায়গায় ক্যাম্পাসের মধ্যে বিস্ফোরণ ঘটনা ঘটেছে। অনেকেই মনে করছে এটি পরিকল্পিত, যেহেতু গত কয়েকদিন ধরে দিন পেরোতে না পেরোতে এরকম ঘটনা ঘটছে। অনেকে মনে করছে এটি পরিকল্পিত এবং সিরিজ বোমা হামলা কিনা, এটি আতঙ্ক বিরাজ করছে সবার মনে। আমরা একজনের সাথে কথা বলার চেষ্টা করবো এখন।
ঠিক ওই সময় আমরা বিকট শব্দে ঠিক টিএসসি রাজু ভাস্কর্যের পাদদেশে আমরা একটা বিকট শব্দ শুনতে পাই এবং অস্বাভাবিক রকমের সে শব্দ ছিল এবং সেটা সাধারণ কোনো বিস্ফোরণ ছিল না। সেটা বোঝা যাচ্ছিল যে ভারী কোনো বিস্ফোরণ ছিল, ভারী কোনো ককটেল বা এই জাতীয় কোনো পদার্থের একটা বিস্ফোরণ ছিল। এবং তখন আমরা দেখতে পাই যে টিএসসি রাজু ভাস্কর্যের পুরো এরিয়াটা সাদা ধোঁয়ার কুণ্ডলিতে পুরো এরিয়াটা ভরে যায় এবং তখন আমরা যারা আশপাশে ছিলাম আতঙ্কগ্রস্ত হয়ে সকলে দৌড়ে আসি এবং বোঝার চেষ্টা করি আসলে ঘটনাটা কি ঘটে। এবং আমরা দেখেছি, আমরা ধারণা করছি যে কিছু দুষ্কৃতিকারী মহল যারা 24-এ গণ অভ্যুত্থানে যে পরাজিত শক্তি, সেই শক্তিরই একটা প্রচেষ্টা হতে পারে। এবং কারণ আমরা দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অনেক জায়গারই যারা ফেসিবাদের দোসর ছিল এবং 24-এ গণ অভ্যুত্থানের বিপরীত কাজ করেছে এবং গণ অভ্যুত্থানে সাধারণ শিক্ষার্থী সহ যে সাধারণ জনগণ ছিল তাদেরকে হত্যা করা এবং তাদের আক্রমণে কাজ করেছে, সেসব দুষ্কৃতিকারীরা এখনো আইনের ধরাছোঁয়ার বাইরে রয়েছে এবং তারা এখনো বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে তারা বিভিন্ন গুজব ছড়াচ্ছে এবং আমরা মনে করি যে এটা একটি তারই ধারাবাহিক প্রক্রিয়া হতে পারে এবং সেই প্রক্রিয়ার তারা সেই ধারাবাহিক প্রক্রিয়ার মাধ্যমে বাংলাদেশ সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে স্বাভাবিক শিক্ষা কার্যক্রম আছে সেটাকে অস্থিতিশীল করার জন্য তারা এই প্রক্রিয়ার মধ্য দিয়ে যাওয়ার চেষ্টা করছে। এবং আমরা প্রশাসনের কাছে দাবি জানাবো আমাদের এই ধরনের কর্মকাণ্ড, এবং আমরা দেখেছি যে মুজিব হলের গেটেও কিছুদিন আগে শিক্ষার্থীরা যখন ঈদের ছুটি শেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন আসতেছিল তখন আমরা একটা বিস্ফোরণ একই ধরনের বিস্ফোরণ দেখেছি এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ল ফ্যাকাল্টির সামনে আমরা কিছু অবিস্ফোরিত ককটেলও দেখেছি।
আচ্ছা, আজকের যে ককটেল বিস্ফোরণের ঘটনা, এই ঘটনার পরপর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এখানে এসেছিলেন কিনা?
না, আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে এখন পর্যন্ত এখানে দেখিনি, তবে বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের একটা টিমকে দেখেছি এবং আমরা এটা নিয়ে খুবই হতাশ। প্রশাসনের কাছেও আমরা খুবই হতাশা ব্যক্ত করছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন, আমাদের কাছে কেন যেন মনে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন যে বিশ্ববিদ্যালয়ের যে নিরাপত্তা নিশ্চিত করার যে দায়িত্বটা, সেই দায়িত্বটা হয়তো কোনো কোনো জায়গায় অবহেলা আছে। আমি অতি সত্বর দাবি করবো যে প্রশাসনের কাছে যে সিসিটিভি সহ এই সিসিটিভির বিশ্লেষণ করে কারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে দ্রুত চিহ্নিত করে এবং ফেসিবাদের যে সকল দোসর এখনো মুক্ত বাতাসে শ্বাস নিচ্ছে এবং দেশকে অস্থিতিশীল করার জন্য কাজ করছে তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে বিচারের সম্মুখীন করে দিতে পারে।
আরেকটা বিষয়, প্রক্টোরিয়াল যে টিম এখানে এসেছিলেন তারা কি ককটেলের কোনো আলামত তারা উদ্ধার করতে পেরেছেন কিনা?
না না, ককটেলে কোনো আলামত এখানে পাওয়া যায়নি। এখানে আমার জানা মতে এখানে কোনো ককটেলের আলামত পাওয়া যায়নি, কারণ বিস্ফোরণ হওয়ার পরে তার আলামত আসলে এখান থেকে সংগ্রহ করাটা আসলে কঠিন। আমরা দেখেছি যে কিছু ঘাস পড়ে গেছে
আচ্ছা,
কেউ কি আহত
ককটেল বিস্ফোরণ।
আরেকটা বিষয়, আহত কেউ হয়েছে?
হয়েছে কিনা?
না না, এখন পর্যন্ত কেউ আহত
কারা নিক্ষেপ করেছে, তারা কি হেঁটে এসেছিল কিনা ঘাট থেকে, আপনারা কি কিছু দেখেছেন?
না, এইটা আমরা দেখিনি, কারণ যেহেতু আমরা আশেপাশে ছিলাম এবং আমরা আমাদের নিজস্ব আলোচনা, আলাপ আলোচনা, আড্ডাতে ব্যস্ত ছিলাম, তো আমরা দেখিনি যে আসলে কারা এবং কিভাবে আসছে সেটা আমরা দেখিনি। তবে আমি মনে করি যে আশেপাশে যে সিসিটিভি ক্যামেরাগুলো আছে সেগুলো যদি বিশ্লেষণ করা হয় তাহলে হয়তো এদেরকে চিহ্নিত করা যাবে এবং দ্রুত চিহ্নিত করার জন্য দাবি জানাচ্ছি।
ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়
যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম, একজন প্রত্যক্ষদর্শী আমাদের সাথে কথা বলছিলেন, তিনি জানাচ্ছিলেন বিস্ফোরণের সময় কিন্তু তিনি এই টিএসসি মোড়েই উপস্থিত ছিলেন, রাজু ভাস্কর্যের পাশেই তাদের বন্ধুদের সাথে ছিলেন এবং তার বর্ণনা মতে এখানে কিন্তু 10টা 20 মিনিটের সময় একটি বিস্ফোরণের ঘটনা ঘটে। তারা এখনো নিশ্চিত নয় যে এটি ককটেল বা অন্য কোনো বস্তু বিস্ফোরিত হয়েছে, অন্য কোনো বোম হতে পারে, অন্য কোনো রাসায়নিক পদার্থ হতে পারে বিস্ফোরণ হয়েছে, তারা নিশ্চিত নয়।
আসলে বিস্ফোরিত হয় এবং সেখানে যারা ছিলেন
তবে এখানে একটা বিস্ফোরণ হয়েছে এটি নিশ্চিত এবং বিস্ফোরণ হওয়ার সাথে সাথে তার বর্ণনা মতে এই রাজু ভাস্কর্যের এই জায়গাটি কিন্তু ধোঁয়ার কুণ্ডলী তারা লক্ষ্য করেছে এবং তাদের মধ্যে একটি আতঙ্ক বিরাজ করছে, আমরা যেমনটি কথা বলে জানতে পেরেছি তাদের মাঝখানে। এবং তারা এটাও জানিয়েছে যে এই বিস্ফোরণের পরে কিন্তু প্রশাসনে তেমন কোনো হস্তক্ষেপ তারা দেখেনি, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনে তেমন কোনো হস্তক্ষেপ তারা লক্ষ্য করেনি এবং দেশের সার্বিক আইন শৃঙ্খলা বাহিনীকে কিন্তু তারা প্রশ্নবিদ্ধ করেছে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে একটি মিছিল কিন্তু রাজু ভাস্কর্যের দিকে আসছে। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের আবু বকর মাজুমদারের নেতৃত্বে কিন্তু একটি মিছিল রাজু ভাস্কর্যকে এগিয়ে আসছে।
বন্ধ করা যাবে না। ককটেল মেরে ডাকসু বন্ধ করা যাবে না।
তারা বিভিন্ন স্লোগানে কিন্তু মুখরিত রেখেছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস।
ককটেল মেরে ডাকসু বন্ধ করা যাবে না।
তাৎক্ষণিক প্রতিবাদের অংশ হিসাবে তারা কিন্তু একটি বিক্ষোভ মিছিল নিয়ে এখানে চলে এসেছে।
ককটেল মেরে ডাকসু বন্ধ করা যাবে না। ককটেল মেরে ডাকসু বন্ধ করা যাবে না। ককটেল মেরে ডাকসু বন্ধ করা যাবে না। ক্যাম্পাসে ককটেল মারে প্রশাসন কি করে? প্রশাসন কি করে? ক্যাম্পাসে ককটেল মারে। ক্যাম্পাসে ককটেল মারে প্রশাসন কি করে? প্রশাসন কি করে? ক্যাম্পাসে ককটেল মারে। ক্যাম্পাসে ককটেল মারে প্রশাসন কি করে? ক্যাম্পাসে ককটেল মারে প্রশাসন কি করে? ককটেল মেরে ডাকসু বন্ধ করা যাবে না। ডাকসু আমার অধিকার, রুখে দেয় ডাকসু আমার অধিকার, রুখে দেয় সরকার। ডাকসু আমার অধিকার, রুখে দেয় সরকার। ক্যাম্পাসে ককটেল মারে প্রশাসন কি করে? ক্যাম্পাসে ককটেল মারে প্রশাসন কি করে? ককটেল মেরে ডাকসু বন্ধ করা যাবে না। সন্ত্রাসীদের রাস্তা না, ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও। সন্ত্রাসীদের রাস্তা না, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও। আওয়ামী লীগের কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও। ছাত্রলীগের কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও। ফাঁসিবাদের কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও। ককটেল মেরে ডাকসু বন্ধ করা যাবে না। ক্যাম্পাসে ককটেল মারে প্রশাসন কি করে? ডাকসু আমার অধিকার, রুখে দেয় সত্যকার। ডাকসু আমার অধিকার, ডাকসু আমার অধিকার, রুখে দেয় সত্যকার। রুখে দেয় সত্যকার। ডাকসু আমার অধিকার, ডাকসু আমার অধিকার, রুখে দেয় সত্যকার। রুখে দেয় সত্যকার। ডাকসু আমার অধিকার। ককটেল মেরে ডাকসু বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না। ককটেল মেরে ডাকসু। ক্যাম্পাসে ককটেল মারে প্রশাসন কি করে? প্রশাসন কি করে? ক্যাম্পাসে ককটেল মারে। ক্যাম্পাসে ককটেল মারে প্রশাসন কি করে? ক্যাম্পাসে ককটেল মারে প্রশাসন কি করে? প্রশাসন কি করে? ক্যাম্পাসে ককটেল মারে। প্রশাসন কি করে? প্রশাসন কি করে? ক্যাম্পাসে ককটেল মারে। ডাকসু।